এই বিষয়গুলো যে নিয়মগুলো আমাদেরকে মানতে হবে সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনাদের যে রুটিন ছিল, রুটিনের মধ্যে রুটিনের সময়, তারিখ এবং পরীক্ষা আরম্ভ সকাল 10টাতে, এই বিষয় নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন, অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছেন, সেই প্রশ্নটা আপনাদেরকে আজকে পুরোপুরি আমি ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে আপনাদের ব্যবহারিক পরীক্ষা এটাও ঠিক আছে, বাস্তব প্রশিক্ষণ এটাও ঠিক আছে, বিশেষ নির্দেশাবলী, এই বিষয়গুলো যে নিয়মগুলো আমাদেরকে মানতে হবে সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। অর্থাৎ আমাদের যে পরীক্ষাগুলো পূর্বে 2 ঘন্টার হতো, 2 ঘন্টা যে পরীক্ষাগুলো হতো 30 মার্কসের, সেইগুলো হবে এখন 1.5 ঘন্টা, এবং 3 ঘন্টা যে পরীক্ষাগুলো হতো আমাদের 60 মার্কসের, সেইগুলো হবে 2 ঘন্টা। আবার প্রশ্নপত্রে উল্লিখিত সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এইখানে কিন্তু কতক্ষণ আপনার পরীক্ষা হবে, কত পরীক্ষার সময় কতটুকু থাকবে সেটা কিন্তু প্রশ্নপত্রে উল্লেখিত থাকবে। কিন্তু প্রশ্নপত্রটা যখন হাতে পাবেন তখন কিন্তু সেখানে লেখা থাকবে যে এত সময় এতক্ষণ, বাট আপনারা আগে থেকে জেনে রাখলেন। আরেকটা বিষয় হচ্ছে প্রশ্নপত্রে উল্লিখিত পূর্ণমানের যে কোনো বিভাগ মিলিয়ে 50% নম্বরের উত্তর প্রদান করতে হবে। এই বিষয়টা নিয়ে আমরা গত বছরও কাজ করেছি, মানে স্পষ্টভাবে বলে দিয়েছি। এইখানে আপনার এরকম থাকতো যে ক বিভাগ থেকে আপনাকে একটা প্রশ্ন দিতে হইতো, খ বিভাগ থেকে একটা প্রশ্ন দিতে হইতো বাধ্যতামূলক, কিন্তু এইবার এইরকম কোনো বিষয় নাই। আপনার যে কোনো বিভাগ, এমন যদি হয় যে ক বিভাগ থেকে 3টা প্রশ্ন আসছে আর আপনি 3টা প্রশ্নই পারেন, তাহলে আপনি ক বিভাগ থেকে প্রশ্ন দিয়ে দিবেন। তবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যে সৃজনশীল প্রশ্নের উত্তর দিবে ওই প্রশ্নের সবগুলো ক খ গ ঘ অংশের উত্তর ধারাবাহিকভাবে দিতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো সৃজনশীল প্রশ্ন আনসার করেন, এরকম দেওয়া যাবে না যে ক বিভাগ থেকে একটা সৃজনশীল প্রশ্নের ক নাম্বার দিলাম, খ বিভাগ থেকে সৃজনশীল প্রশ্নের ঘ নাম্বার দিলাম, এরকম দেওয়া যাবে না। আপনি ক বিভাগ থেকে যে সৃজনশীল প্রশ্ন টাচ করেছেন সেটা শেষ করতে হবে। এছাড়া আর যে বিষয়গুলো রয়েছে আলাদাভাবে পাশ করতে হবে, ব্যবহারিক ও তাত্ত্বিকে 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে, এইগুলো তো আপনারা মোটামুটিভাবে জানেনই, আর আপনাদের সিলেবাস সব কিছু জানেন। তো এইটুকুই ছিল আপনাদের যে দ্বিধা ছিল, সেই দ্বিধাটা আমরা দূর করলাম। আর আমাদের যে সুপার সাজেশনটা ছিল, সেই সুপার সাজেশনটা আপনাদের যে যারা আমাদের কাছ থেকে সুপার সাজেশন বা অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আমাদেরকে কল দিয়ে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আমাদের কাছে ভর্তি হয়েছেন, তাদেরকে আমরা একটা আলাদা গ্রুপে আমরা রেখেছি। সেই গ্রুপে আমাদের সুপার সাজেশনের কার্যক্রমগুলোর প্রতিনিয়ত আপডেট হচ্ছে। সেই গ্রুপে কি পোস্ট হয় না হয় সেইগুলো একটু ভালো করে খেয়াল রাখবেন। আর অযথায় চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যারা আমাদের কাছ থেকে সুপার সাজেশন নিয়েছেন তারা একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের কাছে আমাদের এই সাজেশন এবং পরীক্ষার প্রশ্ন কমন ফেলানো সেটা আমাদের দায়িত্ব। আপনারা একদম নিশ্চিন্ত থাকেন, যেহেতু আপনাদের খুব অল্প সংখ্যক প্রশ্নের উত্তর আপনাদের আনসার করতে হবে। ইভেন দেখা গেল যে দুইটা অধ্যায় বা একটা অধ্যায় ভালো করে পড়লেও কিন্তু আপনাদের প্রশ্নের আনসারগুলো হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, আর আমাদের মেসেঞ্জার গ্রুপ সহ অন্যান্য যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে নজর রাখুন। ধন্যবাদ।